শেষ হওয়ার অপেক্ষায়। আমি বিলকিস বানু, ধর্ষিত হয় আমার শরীর, কোতলখানায় আমি একলা পড়ে থাকি স্থবির। উপেক্ষার অট্টহাসি দেয় গুজরাটি নীরো, রুখে দাঁড়াই কিন্তু নীরো ততদিনে হিরো। আমি নির্ভয়া, আমি কামদুনির মেয়ে, আমার ভিতর খুব লেখায় পুরুষদণ্ড। আমি আসিফা, আমি নিষ্পাপ শিশু, আমার কলেবর ছিন্ন ভিন্ন করে ধর্মীয় পশু। আমি অরুণা শাহবাগ, আমি শর্মিলা চানু, আমি তালাক পীড়িতা, আমি ইসরাত জাহান, আমি দুর্গা, আমি বিন্দু, আমি ঋতুময়ী নারী, শবরীমালায় আমিও যেতে পারি। আমি আফরাজুল, আমি হতবাক আখলাক, আমি জুনেইদ, আমি পড়ে থাকা পেহেলু খান, আমি রোহিত ভেমুলা, আমি মার খাওয়া দলিত। আমার ছিন্ন ভিন্ন দেহখণ্ডের অন্য নাম দেশহিত। আমি অভিনন্দন, আমি নেতার যুদ্ধে শহীদ, আমি গুরমেহের, আমি বাবলু সাঁতরার বউ। আমার চোখের জল, আমার আত্মার আর্তনাদ, আমার গুমরানো কান্নাই ভোটের জাতীয়তাবাদ। আমি অভিজিৎ, আমি নিলয় চৌধুরী, আমি রাজীব হায়দার, আমি দাভোলকার, আমি কুলবর্গী, আমি গৌরী লঙ্কেশ, আমার টুটি চেপেই শক্ত হয় ধর্মীয় দেশ। আমি অঙ্কিত, আমি ধর্মজয়ী প্রেমিক, আমি আখিলা, ধর্ম আমার কাছে তুচ্ছ। আমি প্রেমী মনোজ, আমি প্রেমিকা বাবলি, আমার হত্যায় বাজে সম্মানের করতালি। আমি শ্রীলঙ্কায় ইস্টারে প্রার্থনায় থাকি, আমি নিউজিল্যান্ডে জুম্মায় পড়ি নামাজ, আমি গাজায় বসে ভাবি যুদ্ধ থামবে মীমাংসায়, আমি উড়ে যাই সন্ত্রাসীর ঘৃণ্য জিঘাংসায়। আমি ছুটে চলেছি কোথায় আমার দেশ, আমি সমুদ্র সৈকতে পড়ে থাকা আইলান কুর্দি, আমি অসহায় রোহিঙ্গা, আমি গৃহহীন কাশ্মীরি, আমি তিব্বতী, আমি উইঘুরে যন্ত্রণায় মরি। আমার অক্লান্ত শির দাঁড়ায় ঝিম ধরে, মনের গভীর কোণে নামে অদ্ভুত আধার। আমি দিন দিন কোথাও হারিয়ে যাচ্ছি শেষ হওয়ার অপেক্ষায়।